হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে এই অ্যাম্পলিফায়ারটা রেডি করে দেখাবো। এটা আমার নিজস্ব অ্যাম্পলিফায়ার, 751 অ্যাম্পলিফায়ার। তো এই অ্যাম্পলিফায়ারটি শর্ট হয়ে আছে। তো কীভাবে একে রিপেয়ারিং করবেন, কীভাবে সলভ করবেন প্রবলেম, এই অ্যাম্পলিফায়ার যদি খারাপ হয়, তো দেখতে থাকুন। তো আমার সিরিজ লাইট লাগানো আছে, সাথে 100 ওয়াটের ল্যাম্প। তো সুইচ দেওয়া মাত্র হাইলাইট, তার মানে শর্ট আছে। তো আমি চটপট খুলে নিই। তো বন্ধুরা খুলে নিয়েছি, প্রচুর ঝুলটুল পড়েছে। তো টোটাল এখানে ট্রানজিস্টার দেওয়া আছে 2, 2 4 5, 5 5 10, আর তলাতে 10, 20, 20খানা ট্রানজিস্টার দেওয়া আছে। তো অ্যাম্পলিফায়ার শর্ট আছে, সেটা তো আমি দেখে বলেই দিয়েছি। আর এখানকার যে রেকটিফায়ার আছে, এই রেকটিফায়ার চট করে খারাপ হয় না বন্ধুরা। তো সম্ভবত এইদিকে ট্রানজিস্টার খারাপ থাকবার সম্ভাবনাটা বেশি। তো দেখা যাক কি হয়েছে। তো দেখিনি কোথাও কিছু অন্য কিছু আর কিছু হয়ে আছে কি না। যাই হোক, তো আর তো কিছু হয়ে থাকা দেখছি না। তো কি করব, এদিকের যে আউটপুটের যে পজিটিভ, হ্যাঁ এটা পজিটিভের ইয়ে, তো পজিটিভের লাইনেই কাজ চলছে গোটাটাই। হ্যাঁ, এখানে নেগেটিভের সাপ্লাই শুধু কমনটা না হয়েছে। তো যাই হোক, আমি মিটার দিয়ে চেকিং করে নিচ্ছি, কারণ এই মেশিন আগেতে খুলিনি, কোথায় কি ভোল্টেজ আছে আমার ঠিক জানা নেই। তবে নেগেটিভ, এটা নেগেটিভ পজিটিভই সাপ্লাই হচ্ছে। 5200 ট্রানজিস্টার যদি থাকে, কি ট্রানজিস্টার আমি তাও জানি না। যাই হোক, 5200ই যদি থাকে তাহলে পজিটিভ সাপ্লাই গোটাটাই। মনে হচ্ছে যে 5200ই আছে, পজিটিভ সাপ্লাইতেই কাজ হচ্ছে। যাই হোক, তো এই যে কানেকশান দুটো, এই দুটো খুলে দেবো। এই যে এই কানেকশান দুটো, এইটা এইটা, তারপরেই বোঝা যাবে যে মেশিনের কী অবস্থা। তো চটপট খুলে দিই। তো বন্ধুরা, এই যে দুটো লাইন ছিল, একটা এখানে একটা এখানে, তো পজিটিভ ভোল্টেজের, লাইন দুটো খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি একবার চট করে লাইনটা দিয়ে বন্ধ করে দেখব যে মেশিনে লাইট আসছে কিনা, ফ্যান ঘুরছে কিনা। তো বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্যানও ঘুরতে লেগেছে, লাইটও জ্বলতে লেগেছে, এখানেও পাওয়ার লাইন চলে এসেছে। তার মানে ট্রানজিস্টার খারাপ আছে, একদম শিওর ট্রানজিস্টার খারাপ।
তো চটপট ট্রানজিস্টার দেখতে হবে যে কি এই দিকটা ট্রানজিস্টার ওই দিকটা ট্রানজিস্টার যদি ওপর থেকে খারাপ হয় তাহলে তো খুবই ভালো কথা, চটপট হয়ে যাবে, নাহলে আবার গোটাটা খুলে ওপেন করতে হবে। তো ওপর থেকেই দেখিনি একবার। তো বন্ধুরা গোটা বোর্ডটাই খুলে নিলাম একটাই কারণ যে হতে পারে যে আমি ট্রানজিস্টারটা ঠিক করে দিলাম, এইদিকে রেজিস্টার খারাপ রইলো, তাহলে সেই ট্রানজিস্টার লাইন যাবে না আর সাউন্ড ঠিকঠাক হবে না, যদিও চলতে থাকবে কিন্তু প্রেশার থাকবে না, তার জন্য খুলেও নিলাম। তো এবার আমাকে চেকিং করতে হবে। দুভাবে চেকিং করা যেতে পারে, সেটা হচ্ছে ট্রানজিস্টার পুরো খুলে দিয়ে, এই ট্রানজিস্টারটা পুরো খুলে দিয়ে চেকিং, আর না হলে এই রেজিস্টারটা খুলে দিয়ে চেকিং। তো এক কাজ করি, এই ট্রানজিস্টারগুলোকে খুলে দিই, খুলে খুলে দেখে নিই। আবার এটাকেও খোলা যেতে পারে। তার থেকে আরও একটা বেস্ট যে এই যে ডায়োডটা রয়েছে এই ডায়োডটা খুলে দেখে নাও, কারণ অনেক ক্ষেত্রে এই ডায়োড শর্ট হয়ে গেলেও গোটাটা শর্ট হয়ে যায়। তো একটা ঝালাই প্রথমে খুলে দেখে নিই যে এইটা ঠিক আছে কি না। তো বন্ধুরা কটা রেজিস্টারই খুললাম, এই যে এখানে কটা রেজিস্টারই খুললাম। তো রেজিস্টার খোলার পর দেখছি একদিকে শর্ট রয়েছে আর একদিকে যেরকম নর্মাল ওমস থাকার কথা সেরকমই রয়েছে। যেহেতু এই রেজিস্টারটা খুলে দিয়েছি আমি, এই রেজিস্টারটা এটা প্রত্যেকটার সঙ্গে শর্ট হয়ে আছে, দেখতেই পারবে এখান থেকে। তো এই যে এখান থেকে আর কি লাইন গেছে। তো টোটালটার মিলিয়ে মিশিয়ে যদি দেখা হয়, আমি এর মধ্যে দেখাচ্ছি, যেমন এই যে এক হাতে ক্যামেরা করা খুব অসুবিধা বন্ধুরা। তো প্রত্যেকটা এই রেজিস্টারটা আমি বলে বোঝাচ্ছি, বুঝে নেন। যে এক হাতে ক্যামেরা এক হাতে ভোল্টেজ মাপা খুব অসুবিধা হয়। তো যখন আমি এই রেজিস্টারগুলো খুলে দিলাম তখন দেখছি একদিকটা নর্মাল। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যারা অ্যাম্পলিফায়ার বাগান তাদেরকে বলে আর কি বলতে হবে না, তারা বুঝে নিচ্ছেন যে কীভাবে কী হয়, আর যারা জানেন না তাদের জন্য। তো যখন খুলে দিয়েছি তখন দেখছি একদিকের নর্মাল রয়েছে আর একদিকের সঙ্গে বোর্ডের সঙ্গে যেহেতু শর্ট হয়েছে সেহেতু বিপ দেখাচ্ছে। কিন্তু টোটালটা যদি দেখি তো না দেখালে বোঝানো অসুবিধা, না বললে এই দেখুন এই দিকটা যেমন নর্মাল ওমস উঠছে, এই যে ওমস উঠছে 630 ওমস। পরেরটায় দেখুন সিগন্যাল দিচ্ছে, বিপ দিচ্ছে।
কিন্তু এইটাতে কিন্তু প্রত্যেকটাতেই শর্ট দেখাচ্ছে, এই যে এটাতেও শর্ট, এটাতেও শর্ট। তার মানে কি এই ট্রানজিস্টারটাই খারাপ আছে, এইটা। তো এটাকে আমি চটপট খুলে নিই একবার। তো বন্ধুরা আমি ট্রানজিস্টার খুলে নিয়েছি, এবার চেকিং করছি। তো যদি বিপ শব্দ আসে প্রত্যেকটার সঙ্গে শর্ট করে, তো জানতে হবে যে খারাপ আছে। যেমন এটার সঙ্গে base to collector, base to emitter আমাকে চেকিং করতে হবে, শর্ট। আবার এইখান থেকে এটাতেও শর্ট দেখাচ্ছি, এতেও শর্ট, তার মানে এই ট্রানজিস্টারটাই শর্ট। তো এবার অ্যাম্পলিফায়ার রেডি হয়ে যাবে গ্যারান্টি। দেখা যাক একটু, তবুও আর কোনো ফল্ট বেরোয় কি না। তো বন্ধুরা আমার কাছে আছে CDLA 5200, CDLA 5200 আছে। তো আমি এটাই লাগাবো এখানে। তো দেখা যাক এটা ঠিক আছে কি না, আর নর্মাল মাপ কী রকমের হয়। তো ঠিক যদিও আছে জানি, তবুও একবার দেখানো আর কি জাস্ট। যাই হোক, অসুবিধা হচ্ছে বন্ধুরা এক হাতে দেখানো আর এক হাতে কাজ করা, তো আমি চটপট লাগিয়ে দিই এটা। তো বন্ধুরা আমার হিটসিং সব তারটা সব সমস্ত কিছু লাগানো হয়ে গেছে। তো এবার একবার চেকিং করতে হবে। তো চেকিং করবার আগে দেখে নিতে হবে কোথাও কিছু লেগে টেগে গেছে কি না। তো যতই লাগেনি, তো একবার লাইনটা দিই, দিয়ে দেখি। তো এখনও শর্ট রয়েছে, তো এখনও অনেক কিছু ব্যাপার আছে এখানে, যদিও দেখতে হবে। তো সরি, এটা হচ্ছে দুটোই লাল কালারের তার। তো এটা আউটপুটের তার, এটা এইখানে যাবে আর এটা এইখানে যাবে। চেঞ্জ, তো বন্ধুরা চেঞ্জ করে দিয়েছি আমি। দুটোই লাল কালারের তার আমি অতটা ফলো করে দেখিনি, কারণ এটা হচ্ছে লাল কালারের যে তারটা আছে এটা হচ্ছে সেন্টার ট্যাপ, তো সেন্টার ট্যাপে যাবে এটা, আর এটা ভোল্টেজের তার ট্রান্সফর্মার থেকে এসছে, এখানে যাবে। তো এবার একবার লাইনটা দেখা যাক।
তো দেওয়ার সঙ্গে সঙ্গে লাইট চলে এসছে, অ্যাম্পলিফায়ারও রান রেডি হয়ে গেছে, চলতে লেগেছে। তো আবার অডিও সিগন্যাল দিয়ে দেখতে হবে, তো দেখা যাক। তো বন্ধুরা আবার অডিও সিগন্যাল দিয়ে দেখতে হবে, দেখে নিই একবার টুক করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো সিগন্যালও চলে এসছে। তো বুঝতেই পারছো অ্যাম্পলিফায়ার পুরো রেডি, শুধুমাত্র লাগিয়ে দিলেই হবে। তো ধন্যবাদ, thank you for watching. Video ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে ফলো করবেন, জুড়ে থাকবেন Dip sound official-এর সাথে। এই রেকটিফায়ার বন্ধুরা খারাপ কম হয়, খারাপ হয় না বলেই চলে। তো এটাকে নিয়ে অত টেনশনের কিছু নেই। কেউ যদি ভেবে থাকেন যে এই রেকটিফায়ার, তো এই রেকটিফায়ার খারাপ হয় না বললেই চলে। তো জাস্ট এটাকে লাগিয়ে দেবো, তাহলে আমার amplifier ready. Thank you for watching.